Hello viewers, আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুকের কভার ফটো পরিবর্তন করবেন। এখনও অনেকেই আছে কীভাবে তাদের ফেসবুকের কভার ফটো পরিবর্তন করবে, তারা কিন্তু সেই বিষয়টি জানে না। তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি ভিডিওটি দেখে নেওয়া যাক। তো প্রথমত আপনি ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর আপনি আপনার প্রোফাইলে আসতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকন দেখা যাচ্ছে। আমার এখানে কভার ফটোর অপশন একটা ক্যামেরা আইকন দেখা যাচ্ছে। আপনি ক্যামেরা আইকনে ক্লিক করে কিন্তু কভার ফটো চেঞ্জ করতে পারবেন। তো আমি এভাবে চেঞ্জ করতেছি না, আমি সেটিং থেকে চেঞ্জ করব। এই জন্য আপনি নিচে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে প্রোফাইল সেটিংয়ে নিয়ে আসবে। এরপরে এডিট অপশানে ক্লিক করে দিবেন। এডিট অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কভার ফটো, এরপর এখানে এডিট লেখা আছে। আপনাকে এডিট অপশানে ক্লিক করে গ্যালারিতে চলে আসতে হবে। গ্যালারিতে আসার পর আপনি যে ফটোটি কভার পিকচার দিবেন সেই ফটোটি সিলেক্ট করে নেবেন। কভার ফটোটি সিলেক্ট করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন আপনি চাইলে ফটোটা একটু নাড়িয়ে চাড়িয়ে বসিয়ে দিতে পারবেন। এরপরে আপনি ফটোটা সেভ করার জন্য উপরে যাই সেভ নামে অপশন আছে, এখানে ক্লিক করে দিলে সেভ হয়ে যাবে। আমি সেভ করতেছি না, আমি আপনাদেরকে দেখার জন্য ভিডিওটি তৈরি করেছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ফেসবুকের কভার ফটো পরিবর্তন করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।